তোমরা এখানে কি করতেছো ভাই? হ্যাঁ, তোমরা এখানে কি করতেছো? এই শাপলাগুলা কি তুলতেছো তোমরা? কোন দিকে যাবা? এদিকে আসা যাবে না? আসো তো একটু দেখি, আজকে তোমাদের কাছ থেকে একটু শাপলা কিনি আমি। আসা যায় না, না? দাঁড়াও, আমি আসতেছি, আমি আসতেছি, দাঁড়াও, আমি আসতেছি। তোমরা যেহেতু আসতে পারতেছো না, আমি আসি। এই আমি একটু দেখবো, শাপলা দেখবো আমি। দেখি শাপলাগুলা। নৌকাতে উঠবো, হ্যাঁ? দেখি তুলো, শাপলাগুলা তুলো তো। এই চাতলে কি তোমরা এই শাপলাগুলা তুলো?
হ্যাঁ।
দেখি ভাই, তুমি একটু সাইড করে দাঁড়াও। এগুলো কি ধুচ্ছ? বিক্রি করবা না? কত বিক্রি করবা? কত দিলে কত নিবা? তোমার একটা মজুরি আছে না? কখন আসছো শাপলা তুলতে? কখন আসছো? 10 মিনিট হয়েছে। এখন কি এগুলো পরিষ্কার করতেছো না? এগুলো কি মিষ্টি পানির শাপলা নাকি লবণ পানির? মিষ্টি পানির। রান্না করে খাইতে হবে না? দেখি, তুমি ধুচ্ছ এগুলা? আচ্ছা, পরে ধো, একটু কথা বলি, আসো, পরে ধো। সব তুলো। তোমার কি দুই ভাই? দেখি বসো। এগুলো তুলো, দাঁড়াও, দাঁড়াও, দেখি, দেখি, দেখি। তোমার চেয়ে তো বড়। তুলো, শাপলাগুলো তুলো। কত এগুলা? কত টাকা দিতাম বলো? কয় টাকা দিব?
10 টাকা দিলে হবে।
10 টাকা?
না, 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 20 টাকা দিলে।
আচ্ছা, এখন 20 টাকা দিতাম। তুমি কই যাও আবার? 20 টাকা, 10 টাকা, 30 টাকা। হ্যাঁ, মজা হবে না? নৌকা নিয়ে নিয়ে তুলো। নাম কি তোমার?
মেহেদী হাসান রাকিব।
মেহেদী হাসান রাকিব, পড়াশোনা করো? হ্যাঁ? কোন ক্লাসে?
ফাইভে।
ফাইভে। এটা ধরো, এটা আমি নিব তো? তাহলে এগুলা 10 টাকা বলছো প্রথম, তারপরে 20 টাকা, মোট 30 টাকা। 30 টাকার শাপলা না? তো এখানে কি মাছও আছে?
না।
বল দেখা যাচ্ছে যে।
এগুলো এমনি ফেলে দিছে।
ফেলে দিছে যে? না, আজকে নামাজ পড়বা না? হ্যাঁ?
পড়বো।
এই নৌকা নিয়ে শাপলাগুলা তুলো না? এটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটাকে হারবা বিল বলে।
হারবা বিল। হ্যাঁ, আমরাও বিল বলি, তোমরাও বিল বলো না? এই বিলে মাছ আছে?
হ্যাঁ, আছে।
তাহলে শাপলাগুলো আজকে আমার কাছে বিক্রি করছো না? তাহলে তোমাকে কয় টাকা দিব বলছো যে?
30 টাকা।
30 টাকা। এই 30 টাকা দিলে হবে? শুধু 30 টাকা দিলে হবে?
হবে।
বেশি দেওয়া যাবে না? একটু বেশি দিলে সমস্যা আছে? বলো তো।
না।
সমস্যা নেই? তাহলে একটু বেশি দিই নাকি? এই, তোমার নাম কি? এদিকে আসো তো মাঝি সাহেব, এদিকে আসো। এটা একটু একটু ঠেলো না, নৌকাটার দিকে যাও, আমি একটু চড়ি। আমাদেরকে একটু চড়াবে সে। পারছো? পারছো ভাই? পারছো না? এভাবে চড়াবা। এখানে পানি, আগের বারে তো এখানে পানি কম ছিল মনে হয়। এখানে কি মানুষ ঘুরে? মানুষ ঘুরে? হ্যাঁ, মানুষ ঘুরতেও আসে। ঠিক আছে, আর যেতে হবে না ভাইয়া, বেঁধে গেছে যখন পাশে নাও। নাও, শুনো ভাই, তোমাদের কাছ থেকে আজকে শাপলাগুলো আমি কিনে নিচ্ছি এই ছোট ভাইয়ের থেকে। তোমার, দাঁড়াও, টাকাটা আমি একটু বের করি। তাহলে 20 টাকা আর হলো কত? 10 টাকা, মোট 30 টাকা না? তাহলে মোট 30 টাকা। আমি আর একটু বেশিই দিচ্ছি, নাও। 30 টাকা না, আরো বেশি। টানিও না ভাই, আমি পড়ে গেছি। নাও, এটা রাখো। হ্যাঁ, খুশি হয়েছো তুমি? শাপলাগুলো আমি নিব না ভাইয়া, কারণ আমার বাসা অনেক দূরে। তুমি এগুলা দিয়ে কিছুই করিও। এলা মুঠে রাখো, মুঠে রাখো। হ্যাঁ, আমি নিব না শাপলাগুলা, বুঝছো? তোমরা এখানে কতক্ষণ আছো?
10 মিনিট করে।
এরপরে বাসায় চলে যাবা?
হ্যাঁ।
বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, এগুলো তোমার শাপলা, তোমাকে দিয়ে গেলাম। বাবা কি করে?
বাবা চাষি।
চাষি। তুমি এমনি স্কুলে যাও। ও, তুমি আর ও দুজন একসাথে বন্ধু না? ঠিক আছে, শাপলা একটা নিয়ে যাই। হ্যাঁ, এখান থেকে তারা শাপলাগুলা তুলে বিভিন্ন জায়গায় বিক্রি টিক্রি করে, এই আর কি। তো শোনো, আমি এটা তোমার শাপলার টাকা, বুঝছো? আর এটা তোমার। ঠিক আছে, তাহলে সাবধানে থাকবা। হ্যাঁ হ্যাঁ, চলে যাবো ভাইয়া, থাকো তাহলে। হ্যাঁ, আচ্ছা।